আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি দেখেন মাত্র নয়শো টাকা, যেগুলো মার্কেটে বারোশো টাকা তেরোশো টাকা বিক্রি হয়, সেই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র নয়শো টাকা করে। খুবই সুন্দর সুন্দর ড্রেস পাবেন অফার প্রাইজে। প্রত্যেকটা হচ্ছে পাকিস্তানি মাস্টার কপি ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন হচ্ছে পাকিস্তানি মাস্টার কপি ডিজাইন। ডিজাইনগুলো থাকবে মাশাআল্লাহ দেখার মতো, খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলো আজকে আপনারা পেয়ে যাবেন AJGAR CRAFT থেকে। এক একটা ডিজাইন থেকে এক একটা ডিজাইন অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেস আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর। তো যারাই নেবেন দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। নয়শো টাকা, মাত্র নয়শো টাকা। খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর এবং হিট কালেকশন, মাত্র নয়শো টাকায়। এইটা দেখেন ওড়না কাটওয়ার্কের মধ্যে এই ড্রেসটা, তিনটা কালার, তিনটা কালারই সুন্দর। এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, একেবারে দেখার মতো মাথা নষ্ট করা কালেকশন। এটা নিচের কাজটা দেখেন বোরিং কাজ করা থাকবে, অসম্ভব সুন্দর। আর এটার ওড়নাটা দেখেন একেবারে কোয়ালিটিফুল একটা ড্রেস, মাত্র নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে। মাশাআল্লাহ, এই কালারটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার। কাজগুলো দেখেন, নিচের কাজ দেখেন কত সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকায় পাবেন এত সুন্দর এই ড্রেসগুলো। এটা দেখেন খুবই সুন্দর, মাত্র প্রাইস নয়শো টাকা। যারাই নিবেন নিয়ে নিবেন। নিচের কাজটা দেখেন কত সুন্দর কাজ, আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অসাধারণ, মাত্র নয়শো টাকায় পেয়ে যাবেন এত সুন্দর ড্রেসটি। এই দোকান আমাদের দোকানের সবচাইতে ট্রেন্ডিং এ আছে এই ড্রেসটা, আর এবং অনলাইনে সবচাইতে ভাইরাল একটা কালেকশন এটা। কাজটা দেখেন, নিচের কাজ একেবারে প্রিন্টটা দেখেন আলহামদুলিল্লাহ দেখার মতো একটা প্রিন্ট, দেখার মতো একটা কালেকশন। আর প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা। এটার মধ্যে দুইটা কালার, এই কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার। কাজটা দেখেন নিচের আলহামদুলিল্লাহ কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা কাজ, এবং কি দেখার মতো একটা ড্রেস। প্রাইস নেব মাত্র আপনাদের কাছ থেকে অফার প্রাইসে নয়শো টাকায় পেয়ে যাবেন। এটা দেখেন, এটা কিন্তু আমাদের দোকানের সবচাইতে ভাইরাল হিট একটা কালেকশন। এটা গলার কাজটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, একেবারে দেখার মতো ইউনিক কালেকশন। আর এটা কাজটা দেখেন কত সুন্দর কাজ, কত সুন্দর দেখার মতো একটা ড্রেস। তো যারা এই ড্রেসটা নেবেন নিয়ে নেবেন, মাত্র প্রাইস থাকবে নয়শো টাকা অফার প্রাইজে। ওড়না কাটওয়ার্কের ড্রেস বারোশো টাকা প্রাইস ছিল, এখন দিচ্ছি নয়শো টাকা। এই কালারটা দেখেন মাশাআল্লাহ অসাধারণ একটা কালার, মাত্র প্রাইস নয়শো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা ড্রেস। আসলে দেখেন এগুলো কিন্তু মানে যদি আমরা রেগুলার প্রাইজে বিক্রি করতাম তাহলে কিন্তু বারোশো টাকা একটা প্রাইস ছিল, কিন্তু আপনারা অফার প্রাইজে পাচ্ছেন মাত্র নয়শো টাকা করে। এটা দেখেন অনেক সুন্দর, মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা। কার কার চাই এখন এই দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। গলার কাজটা দেখেন কত সুন্দর, ওড়নাটা কাটর করা থাকবে, প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ দেখার মতো, মাত্র নয়শো টাকা। এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অসাধারণ, প্রাইস মাত্র নয়শো টাকা।
ওড়নার নিচের কাজটা দেখেন কত সুন্দর কাজ, একেবারে দেখার মতো বিউটিফুল কালেকশন, মাত্র নয়শো টাকায় পেয়ে যাবেন। এইটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর দেখার মতো প্রিন্ট, প্রিন্ট গুলো মাশাআল্লাহ অসাধারণ, অস্থির কালেকশন। নিচের কাজটা দেখেন কত সুন্দর, আর প্রিন্টটা দেখেন এক কথায় অসাধারণ ড্রেস, মাত্র নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন। এইটা দেখেন মাশাআল্লাহ অস্থির একটা কালেকশন, অস্থির। প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর। নিচের কাজটা দেখেন কত সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির কাজ। আর ওড়নাটা দেখেন কত সুন্দর, মাত্র প্রাইস থাকবে নয়শো টাকায়, যারাই নেবেন অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন। এটা দেখেন খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা ড্রেস। নিচের কাজটা দেখেন কত সুন্দর কাজ, এক কথায় অসাধারণ দেখার মতো ড্রেস। ওড়নাটা দেখেন কত সুন্দর, মাত্র নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে ড্রেসগুলো। এইটা দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর কালেকশন। প্রিন্ট গুলো মাশাআল্লাহ এত সুন্দর, আর নিচে বোরিং কাজ করা থাকবে, খুবই সুন্দর দেখার মতো ড্রেস। মাত্র যারা নেবেন আপনারা নয়শো টাকায় কিন্তু অফার প্রাইজে পাবেন। এগুলো বারোশো তেরোশো টাকায় মার্কেটে বিক্রি হচ্ছে, তা আপনারা কিন্তু নয়শো টাকায় কিনে অনায়াসে বারোশো টাকা আপনি নিজেই সেল করতে পারবেন। দেখেন কত সুন্দর ড্রেস, গলার কাজটা দেখেন কত সুন্দর, এক কথা অসাধারণ। প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ দেখার মতো প্রিন্ট, খুবই সুন্দর ইউনিক কালেকশন। তো যারাই নেবেন ড্রেসগুলো নিয়ে নেবেন, মাত্র নয়শো টাকা পেয়ে যাবে। এটা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা কালেকশন। এটা গলার কাজটা দেখেন অর্গেঞ্জার মধ্যে কাজ করে দেওয়া আছে, আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অসাধারণ দেখার মতো একটা ড্রেস। এটা প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা, যারাই নেবেন নয়শো টাকায় পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা ডিজাইন। এটা দেখেন খুবই সুন্দর, ফেরদৌসের সবচাইতে সুপারহিট কালেকশন। এটা কিন্তু আমাদের দোকানের সবচাইতে রানিং একটা প্রোডাক্ট। এই ড্রেসটা যখনই আসে তখনই শেষ হয়ে যায়, যখনই আসে তখনই শেষ হয়ে যায়। আবার নতুন করে রেজিস্টার করা হয়েছে। এটা প্রাইস ছিল, পূর্বের প্রাইস ছিল বারোশো টাকা, এখন দিচ্ছি নয়শো টাকায়, মাত্র নয়শো টাকা। এটা দেখেন, এটাও কিন্তু আমাদের প্রাইস ছিল, পূর্বের প্রাইস ছিল বারোশো টাকা, এখন অফার প্রাইসে দিচ্ছি মাত্র নয়শো টাকায়। খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা কালেকশন, একেবারে দেখার মতো ইউনিক একটা ড্রেস। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, তো যারাই নেবেন নিয়ে নেবেন। এইটা দেখেন, এটাও কিন্তু আমাদের অফার প্রাইসে দিচ্ছি মাত্র নয়শো টাকা। গলার কাজটা দেখেন কত সুন্দর, একেবারে দেখার মতো একটা জিনিস। এটা অস্থির একটা কালেকশন, নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন AJGAR CRAFT থেকে। যারাই নেবেন নিয়ে নেবেন। আর আমাদের দোকানের অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের দোকানের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। যারা আসতে চান চলে আসবেন। আর এখানে তিনটা নাম্বার, তিনটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।